আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী ১-এর যে অঙ্কগুলো আছে সেগুলো ১৯ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে ২০, ২১, ২২ এবং ২৩ অঙ্কগুলা আলোচনা করে আজকে অধ্যায়টা আমি শেষ করে দিব তোমাদের। তো চলো দেরি না করে আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে দেখো যে নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ লিখো। আচ্ছা, তো আমরা সরাসরি উত্তরে চলে আসি। তো প্রথমে দেখো যে আমাদের ছিল প্রথমে 0.4 পৌনঃপুনিক। তো 0.4 পৌনঃপুনিককে কীভাবে লেখা যায়? ভগ্নাংশ আকারে লেখা যায় 4/9 আকারে কি করা যায় লেখা যায়, কারণ একটা পৌনঃপুনিকের জন্য কি নিচে একটা 9। আমি তোমাদের গুণ এবং ভাগ করার সময় এটা শিখেছিলাম। তো সংখ্যাটা কি একটা মূলদ সংখ্যা। আচ্ছা, √9, ঠিক আছে, √9 সংখ্যাটা কি এখন আমাদের বের করতে হবে। দেখো √9, √9কে কি লেখা যায়? 3 স্কোয়ার লেখা যায়, আর স্কোয়ার রুটে কি যায় কাটা, তো এটা কি 3 আকার লেখা যায়। 3 একটা কি স্বাভাবিক সংখ্যা, তো আমরা জানি কি স্বাভাবিক সংখ্যাগুলোকে একটা মূলদ সংখ্যা, তো সুতরাং সংখ্যাটি মূলদ, ঠিক আছে। এবার আসে গ নাম্বার √11। সমাধান দেখো √11, √11 কি কি কোনো স্বাভাবিক সংখ্যায় প্রকাশ করা যায় না। এটা তোমার যদি তোমরা এটাকে বর্গমূল করো তাহলে 3.31622, তারপর আরো অনেকগুলো সংখ্যা আসবে। তো যেহেতু এটাকে কি কোনো স্বাভাবিক সংখ্যা না, তো এটা কি একটা মূলদ সংখ্যা, এটা কোনো ভগ্নাংশ আকারও কি করা যায় না, প্রকাশ করা যায় না। আচ্ছা, তারপর গ নাম্বারটা দেখো যেখানে কি আছে, দেখো √6 বাই 3, তো √6 বাই 3, তো √6কে লেখা যায় কি 3 গুণ 2, মানে 3 দুগুণে 6। এখন দেখো রুট যদি আমরা আলাদা করে দিই, 3-এর উপরে রুট দেওয়া দিই আর 2 এর উপরে কি দেওয়া দিই, রুট দেওয়া দিই, তাহলে কি হয়? তারপর দেখো এখানে বলতে পারো যে এই লাইন থেকে এই লাইন কীভাবে আসলো। আমি যদি তোমাদের এটা ভাঙ্গাই দেখাই, যে দেখো এখানে ছিল √3 গুণ √2, ঠিক আছে। দেখো 3কে কি এভাবে লেখা যায় না যে √3 গুণ √3, বলতো 3কে এভাবে কেন লেখা যায়? কারণ কি তুমি যদি দুইটা রুট একসাথে গুণ করো, রুট রুট কি হয়ে যায়, বাদ হয়ে যায় না বা স্কোয়ার হয়ে যায় না। দেখো আমরা যদি √3 গুণ √3 করি তাহলে কি হয়, √3 হোল স্কোয়ার হয় না হয়তো, তারপর কি যায় স্কোয়ার রুটে কি যায় কাটা, তো আলটিমেটলি এটা কি 3 আসে না। তো 3 কি আমরা এভাবে কি করতে পারি, এই যে উপরেরটা এভাবে কি করতে পারি, লিখতে পারি, ঠিক আছে। তো এবার দেখো তাহলে এখানে √3 আর √3 কি যায় কাটা, তাহলে উপরে থেকে √2 আর নিচে হয় কি √3, দেখছো? তাহলে এইভাবে কি সংখ্যাটা আসছে। তো সংখ্যাটা কি একটা অমূলদ সংখ্যা। আবার দেখো 1 নাম্বারটা √8 আর নিচে কত √7। তো দেখো √8কে কি লেখা যায়, √8কে ভাঙায় লেখা যায় না যে 4 দুগুণে 8। তো দেখো আগেরটার মতো √2 আর গুণ কি √4। তো এখন দেখো 2 আর 4, তো দেখো এটা এইভাবে আসে না 2 গুণ 4। আচ্ছা তারপর দেখো এটাকে যদি আমরা ভাঙাই তো এখানে এটা কি হয় 2 রুট টু গুণ রুট ফোর, এভাবে হয় না। তারপর দেখো রুট টু গুণ রুট ফোরের লেখা যায় না রুট ওভার টু স্কোয়ার, এখন স্কোয়ার আর রুট কি যায় কাটা, তাহলে এটাকে লেখা যায় রুট টু ইন্টু টু, বা এটাকে আমরা চাইলে টু রুট টু কী করতে পারি লিখতে পারি, কোনো সমস্যা নাই। তো এবার দেখো যে টু রুট টু আর এখানে দেখো নিচে কত ছিল রুট সেভেন, ঠিক আছে। তো সংখ্যাটা কি একটা অমূলদ সংখ্যা। এখন দেখো রুট ওভার 27 আর রুট ওভার কত 48, তো এখন রুট ওভার 27 লেখা যায় 3 গুণ 9 আর রুট ওভার 48 লেখা যায় 3 গুণ 16। তো এখন দেখো 9-এর স্কোয়ার কত, 3-এর স্কোয়ার কত 9, আর 16-র স্কোয়ার কত 4, ঠিক আছে। তাহলে এটা কি যায় কাটা। তো এবার দেখো কি রুট ওভার 9 আর রুট ওভার কি থাকে 3, তাহলে 3/4, তো সংখ্যাটা কি একটা মূলদ সংখ্যা। এবার দেখো 2/3 আর কি আছে 3/7, ঠিক আছে। তো 2/3 আর 3/7 এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি 2 গুণ 7 মানে 7 গুণ 14 আর 3 দিকা 9, তাহলে এটা কি একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। আমাদের লাস্টে যে অঙ্কটা ছিল এই যে আমি 2/3 আর 3/7 পর্যন্ত করাইছি, এখন আমি তোমাদের যে জ নম্বর অঙ্কটা আছে সেটা এখন দেখাই দেই। এটা এখানে যেহেতু করা নেই আমি তোমাদের এটা এখানে করাই দিতেছি, রাখো। এটা হচ্ছে 5.639, 5.639। আচ্ছা আমি লিখি যদি এখানে 5.639, তো এখানে পৌনঃপুনিক অবস্থায় ছিল। আচ্ছা এটা বেশি বড় না, অঙ্কটা ছোটই, তোমরা দেখলে তোমরা বুঝতে পারবা যে অঙ্কটা অনেক সহজ। তোমরা আশা করি এগুলো বুঝছো। দেখো এটাকে কি লেখা যায়, এটাকে যদি আমরা এইবার লিখি 5639 মাইনাস, তো এখানে কি আছে একটা সংখ্যার উপর কি আছে পৌনঃপুনিক না, এটা কি দশমিকের আগের সংখ্যা, তো এই জন্য আমরা কি লিখতে পারি 5কে কি করতে হইব মাইনাস করতে হইব। আর দেখো তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক না, 6 3 আর 9, তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক মানে কি তিনটা 9, ঠিক আছে। তো দেখো এবার যদি বিয়োগ করে আমরা এবার লিখতে পারি না 6 2 6 আর এটা কি 1 1 1, তোমরা ভাগ করে দেখবা যে কি এই অবস্থায় আসে। তাহলে এই সংখ্যাটা কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে, তাহলে এই সংখ্যাটা কি হবে একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আসো তোমাদের পরের যে অঙ্কটা আছে, আমি তোমাদের সাথে যে তোমাদের যে বিষয়ের অঙ্কগুলো আছে সবগুলো নিয়েই আলোচনা করলাম। এখন আসো যে তোমাদের 21 নম্বর অঙ্কটা আছে এটা দেখি। আচ্ছা এই যে দেখো 21 নম্বর অঙ্কটা হচ্ছে n সমান সমান 2x minus 1, যেখানে n x belongs to n মানে কি স্বাভাবিক সংখ্যা। দেখা হচ্ছে n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। আচ্ছা দেখো এখানে ধরি এন সমান সমান কি 2x minus 1, সুতরাং এন স্কোয়ার মানে আমরা বর্গ যদি করি তাহলে কি হবে 2x minus 1 whole square. এখন এটাই কি যাবে a minus b whole square. তোমরা কি a minus b whole square সূত্রটা জানো, a square minus 2ab plus b square. এখন দেখো এখানে এ কি, এ হচ্ছে 2x square minus 2a হচ্ছে 2x আর বি হচ্ছে কি 1 স্কোয়ার। তো এটা তুমি যদি স্কোয়ার করো তাহলে 4x square 4x plus 1। এবার দেখো 4x কি হবে কমন, 4x যদি আমরা কমন নিই 4x x minus 1 আর কি থাকবে এখানে প্লাস 1। তো এবার দেখো যে x belongs to n মানে কি x কি স্বাভাবিক সংখ্যা, তো x into x minus 1 জোড় সংখ্যা, জোড় সংখ্যা বা 4x into x minus 1 ও কি জোড় সংখ্যা, আর 4x into x minus 1 কে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। তো দেখো x into x minus 1 কি একটা সবসময় কি হবে একটা জোড় সংখ্যা হইব, ঠিক আছে। তাহলে 4x into x minus 1 plus 1-এর ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। তো যেহেতু 4x into x minus 1 কে যদি ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হয়, কিন্তু 4x এর যদি আমরা 1 যোগ করে দিই তাহলে ভাগশেষ কত হবে 1 হবে। তো সুতরাং n সমান সমান 2x minus 1, যেখানে x belongs to n এবং n square কার দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে কি থাকবে 1 অবশিষ্ট থাকবে। তো আশা করি তোমরা 21 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আমি তোমাদের সাথে যে 22 নম্বর সৃজনশীলটা আছে সেটা আলোচনা করি। দেখো 22 নম্বর সৃজনশীলটা কি, √5 ও 4 দুটি বাস্তব সংখ্যা। আচ্ছা √5 এবং 4 দুটি বাস্তব সংখ্যা। ক নাম্বারটা বলছে কোনটি মূলদ ও কোনটি অমূলদ নির্দেশ করে। আচ্ছা তো কোনটা মূলদ এবং কোনটা অমূলদ নির্দেশ করে, তো √5 ও 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আর গ নাম্বার হচ্ছে প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। তো এখন দেখো ক নাম্বারের উত্তর, দেখো √5কে যদি আমরা বর্গমূল করি তাহলে 2.36067 সামথিং কিছু একটা আসবো। তো আমরা বুঝতে পারলাম কি √5 কি একটা অমূলদ সংখ্যা, আর 4 যেহেতু একটা স্বাভাবিক সংখ্যা তাহলে 4 কি একটা মূলদ সংখ্যা। এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। খ নাম্বার দেখো √5 ও 4 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আচ্ছা তো √5 মানে কি 2.3606 সামথিং একটা, আর 4 তো 4ই। তো এখন তুমি চাইলে 2 আর 4 এর মাঝখানে আমাদের কত সংখ্যা থাকে 3। এখন তুমি 3 দিয়া তোমার যা মন চায় তা বসায় দাও, ওইটাই কি একটা অমূলদ সংখ্যা, শেষ। যেমন 3.202002 তিনটা জিরো পর তোমার যা ইচ্ছা, তুমি চাইলে তোমার 3 দশমিক দিয়ে তোমার মোবাইল নাম্বার বসাই দিতে পারো, ঠিক আছে। তাহলে তোমার অঙ্ক কি হইব, তো দেখো এক্ষেত্রে এ ও বি দুটি বাস্তব সংখ্যা এবং √5 অপেক্ষা বড়, 4 অপেক্ষা কি ছোট, তো এ ও বি একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। আর গ নাম্বার অঙ্কটা হচ্ছে, সরি এই যে দেখো গ নাম্বার অঙ্কটা হচ্ছে প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। আচ্ছা তো আমাদের প্রমাণ করতে হবে √5 একটা অমূলদ সংখ্যা। যেহেতু এটা তোমাদের যে অনুশীলনীর বইয়ের 9-এর ক, আমি ওইটা আবার দেখাই দিই তোমাদের, তোমরা 1 মিনিট একটু অপেক্ষা করো যে আমি আরেকবার তোমাদের বুঝাই দিতেছি।
যে আর এই যে এটা সম্পূর্ণ অধ্যায়ের অঙ্কগুলো এখানে করানো আছে, তোমরা চাইলে এটার পিডিএফ আমার Telegram গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, এবং আমি সেখানে অলরেডি দেওয়া দিছি, তোমরা সেখান থেকে কি করতে পারো, এটা ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা এই যে দেখো তোমাদের 9-এর ক নাম্বারটা যে ছিল যে √5 একটা অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলছিল। তো এখন দেখো আমি এটা ভিডিও অলরেডি আছে, তো আমি লাস্ট আরেকবার বুঝিয়ে দিতেছি। দেখো তো আমরা জানি কি 1 থেকে কি 5 বড় এবং 9 থেকে কি ছোট, তাহলে কি √1 থেকে 5 √5 কি হইব বড় হইব, আর √9 থেকে কি হইব ছোট। তো দেখো √1 মানে তো 1, আর √5 মানে তো √5, আর √9 মানে কি 3, ঠিক আছে। এখন দেখো √5 এর মান 1 অপেক্ষা বড় এবং 3 অপেক্ষা কি ছোট। তো যেহেতু আমরা বুঝলাম যে 1 অপেক্ষা বড় 3 অপেক্ষা ছোট, তো এটা কি একটা পূর্ণ সংখ্যা না, তো √5 মূলদ অথবা অমূলদ হতে পারে। তো আমরা এখনো জানি না যে মূলদ বা অমূলদ কিনা। যদি √5 মূলদ হয় তবে মনে করি √5 সমান কি পি বাই কিউ, ঠিক আছে। মানে যদি √5 কে পি বাই আমরা ধরছি যে এটা মূলদ, যদি এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাহলে এটা কি মূলদ হইব, যেখানে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং কিউ গ্রেটার দেন 1, মানে পি বাই কিউ কি স্বাভাবিক সংখ্যা আর কিউ কি 1 থেকে বড়। এখন আমরা বর্গ করি 5 সমান সমান পি স্কোয়ার কিউ স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি হবে 5 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলাম। তো স্পষ্টত 5 কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু 5 কিউ দেখো এখানে 5 কিউ সমান পি স্কোয়ার বাই কিউ, ঠিক আছে। তো এখন দেখো 5 কিউ একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ কি পূর্ণ সংখ্যা না, এটা কি একটা ভগ্নাংশ, এটা কি একটা পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক ভগ্নাংশ, এরা পরস্পর সহমৌলিক। সহমৌলিক কি এটা আমি তোমাদের বুঝাই দিছি, আরেকবার বলি যে সহমৌলিক বলতে বোঝায় যে একটা আরেকটা সংখ্যার কি কখনো এটা একটা সংখ্যার কি করা যেত না, ভাগ করা যাবে না, ওইটাই কি হয় সহমৌলিক, যে একটা সংখ্যা আরেকটা সংখ্যার কি যাবে না, ভাগ করা যাবে না। তো Q greater than Q one, আবার কি কিউ 1 থেকে বড়, তাহলে যেহেতু পি কিউ, যেহেতু পি স্কোয়ার not equal, ঠিক আছে, not equal P square by Q, 5 Q not equal P square by Q, তাহলে কি 5 ও কিউ না পি বাই কিউ, তো যেহেতু এটা not equal তাহলে কি 5 not equal to কি পি বাই কিউ, তাহলে কি আমরা ধরে নিয়েছিলাম যে এটা মূলদ সংখ্যা, কিন্তু এটা কি মূলদ সংখ্যা না, তো √5 একটা কি অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো যেহেতু এটা মূলদ সংখ্যা না, তাহলে √5 একটা কি অমূলদ সংখ্যা। তো আশা করি তোমরা গ পর্যন্ত 22 নম্বর অঙ্কের যে সৃজনশীলটা আছে সেটা বুঝছো। এখন দেখো আমরা সরল করে যে অঙ্কগুলো আছে এগুলা কমপ্লিট করে আজকের অধ্যায় আমরা শেষ করে দেব। তো দেখো 0.3 পৌনঃপুনিক গুণ 0.83 পৌনঃপুনিক ভাগ 0.5 গুণ, মানে যা আছে এটা আমরা সরল নির্ণয় করি। চলো আসো, এই যে দেখো সমাধান। এখন আমরা এটা সরল যে নির্ণয় করব, দেখো সমাধান দেখো, 0.3কে কি লেখা যায়, 3/9 আকার লেখা যায়। আর 0.83 দেখো 0.83, তো 83 মাইনাস, যেহেতু এটার উপর পৌনঃপুনিক নেই তাহলে কি 8 মাইনাস, আর দেখো একটার উপর পৌনঃপুনিক এর জন্য 9, আর পৌনঃপুনিক নাই এর মানে কত 0, মানে 90 দ্বারা ভাগ। পরেরটা সেম, পরেরটা 0.5, তো কি 5/10 গুণ 1/9, ঠিক আছে। পরেরটা কি 0.35 পৌনঃপুনিক, তো 3 35 মাইনাস 3, আর উপরে পৌনঃপুনিকের জন্য 0, আর পৌনঃপুনিক না থাকার কারণে কত 9। পরেরটা 8 মাইনাস 0, নিচে কত 90, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে নর্মাল যে গুণ ভাগ আছে সেটা। দেখো এখানে 83 থেকে 8 মাইনাস করার পর যে কাটাকাটিগুলো করছে তোমরা এখান থেকে দেখে নাও। তারপর এখন 90 কাটছে, তারপর ভাগ 8 90, পরে 32/90, ঠিক আছে। তো এটা ভাগ কাটাকাটি করার পর 5/18 ভাগ 1/18 প্লাস 16/45 ভাগ 4/45, ঠিক আছে। তো এখন দেখো লাস্টে তোমাদের কত আসবে, 5 যোগ 4 আসবে, ঠিক আছে। 5 আর 4 যোগ করলে কত 9, তো নির্ণয় সরল মান কত আসবো 9, ঠিক আছে। তো ক নাম্বারটা আমি আলোচনা করলাম। এখন দেখো খ নাম্বারটা আমি তোমাদের সাথে যদি আলোচনা করি, খ নাম্বারটা আরো সহজ। তো তোমরা দেখো, তোমরা প্রথমে এটা তুলে নিবা, যদিও এগুলা পরীক্ষার মধ্যে তেমন একটা আসে না, তাও তোমাদের দেখো যে প্রথমে তোমরা এটাকে ভাগ করো। তো 627/100 যোগ 5/10 ভাগ কি হইব 5/10 গুণ 75/100 গুণ 836/100, পরে ভাগ তোমরা এগুলো লিখবা। তারপর কাটাকাটি করার পর তোমাদের কি আসবে দেখো, 627/200 ভাগ 627/200 ভাগ 1/40 গুণ 639/40 গুণ 1/2, ঠিক আছে। তো এগুলো তোমরা কাটাকাটি করবা, তাহলে কত হবে 1 গুণ 3200/639, ঠিক আছে। এটাকে যদি তোমরা উল্টায় দাও তাহলে কি আসে 3200 উপরে আর 639, তো 3200 সমান সমান কি 639। এটাকে তোমরা কি করবা ভাগ দিবা, ভাগ করার পর তোমার কত আসবে 5.007। তো তোমরা এটা চাইলে নির্ণয় সরল মান 5 পর্যন্ত কি রাখতে পারো, অ্যান্সার রাখতে পারো, ঠিক আছে। আশা করি তোমরা এই অধ্যায়ের সকল অঙ্কগুলো আছে এগুলো আর কোনো তোমাদের সমস্যা হবে না। পরবর্তী ক্লাসে আমি তোমাদের যে অধ্যায় 2 আছে সেট ও ফাংশন, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।